আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking with Shahanaz. আজকে আমি খুব সহজ একটা রেসিপি দেখাবো, ডিমের তরকারি। এটি মূলত যারা স্টুডেন্ট, ব্যাচেলর বা চাকরিজীবী, সময় স্বল্পতার কারণে রান্না করতে পারেন না, খুব সহজে কোনো রেসিপি চান, তাদের জন্য এটি। বা বাসাতে ওয়াইফ অসুস্থ, রান্না করে খাওয়াতে হবে, তাদের জন্য। প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপর ছিলে নিয়েছি দেখুন। তারপর এভাবে ছুরি নাইফ দিয়ে এভাবে একটু একটু করে দাগ দিয়ে নিচ্ছি যেন মশলাগুলো ভিতরে যায়। যারা রান্না করতে পারেন তাদের তো পারেননি, কিন্তু নতুন যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আসলে এটি করা। খুব সহজে অল্প সময়ে এটা করে নিতে পারবেন। এভাবে এক এক করে আমি সবগুলো ভাবে একটু একটু করে ফালি করে নেব। তারপর প্যানটা গরম করে এই যে তেল ঢেলে নেব। তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। এই যে তেলগুলো গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি ডিমগুলো ছেড়ে দেব। যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই খুব সাবধানে করবেন, এটি তেল ছিটা পড়ে যেতে পারে। এইভাবে একটু করে নাড়ব। এখন আমি একটু লবণ দিয়ে দেব, সামান্য লবণ দেবো। তরকারিতে যেহেতু লবণ দেবো, সামান্য লবণ দেবো। নেড়ে নেব। তারপর একটু হলুদ গুঁড়ো দেবো, আবারও নাড়া দেবো। খুব সাবধানে নাড়াচাড়া করবেন, যেহেতু আপনারা নতুন রাঁধুনি, তো হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে, সাবধানে করবেন কাজগুলো। এবার একটুখানি মরিচ গুঁড়ো দেব। তরকারি রান্না করার সময় তো দেবই, এখন সামান্য দিই। সুন্দর করে এভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে দেখুন কি চমৎকার কালার এসেছে। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। যেহেতু কুক করব, এর বেশি ভাজা যাবে না। এভাবে আস্তে আস্তে করে আপনারা তুলে নেবেন, নাহলে হাতে ছ্যাঁকা লাগবে, হাতটা পুড়ে যেতে পারে। এই যে দেখুন, এখন আমি ওই কড়াইয়ে বা ওই প্যানে তেল দিয়ে দেব। তারপর পেঁয়াজ ভেজে সব মশলাগুলো দিয়ে রান্না করে দেখাবো। এখন আমি ওই প্যানে আরেকটুখানি তেল দিয়ে দেব। তেল তো আছে, আরেকটু দেব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দেব। এক কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো গোল পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন পর্যন্ত, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে তারপর সব মশলাগুলো দিয়ে দেব। দেখুন পেঁয়াজগুলো প্রায় আমার গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন মশলাগুলো অ্যাড করব। এই যে দেখুন, আমি দুটো দারুচিনি দিচ্ছি, লবঙ্গ এলাচ এগুলো দিব না, যেহেতু আমি গুঁড়া মশলা দিব, গরম মশলা। তবে আপনারা যেহেতু নতুন রাঁধুনি, আপনাদের কাছে না থাকলে আপনারা অবশ্যই সেটা দিতে পারবেন। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব এক টেবিল চামচ। হলুদ দেব এক চা চামচ। এবার টমেটো পিউরি দিয়ে দিব এক কাপ টমেটো পিউরি। আপনারা ইচ্ছা করলে ফ্রেশ টমেটো দিতে পারেন। এই যে দেখুন আমার মশলাটা ভুনা হয়ে গেছে। এই যে বুঝবেন, এই যে তেলটা যখন আলগা হয়ে যাবে মশলা থেকে, দেখুন কড়াই থেকে আলগা হয়ে এসেছে, তখনই বুঝবেন যে মশলাটা ভুনা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দেব। খুব বেশি পানি লাগবে না, সামান্য পানি লাগবে। ডিম তো আগে থেকে সেদ্ধ করা ছিল, তারপরে আবার ভেজেছি, তো সামান্য পানি লাগবে। এই যে দেখুন, হুম ডিমগুলো আমার হয়ে এসেছে। এখন গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো এক এক করে সব দিয়ে দেব। সাবধানে দেবেন, যারা নতুন রাঁধুনি, হাতে যেন ছ্যাঁকা না লেগে যায়, সাবধানে করবেন। এখন আমি জিরা পাউডার দেব। আর ভাজার সময় কিছু পেঁয়াজ ভাজা রেখেছিলাম উঠায়, সেটা দিয়ে দিব। আর কিছু কাঁচামরিচ দেব।
ফ্লেভারের জন্য। এমনিতে তো শুকনা মরিচ দিয়েছি। আর এখন আমি একটু গরম মশলা পাউডার দেবো। আপনাদের কাছে না থাকলে গরম মশলা গোটাটা দিলেও চলবে, সমস্যা নেই। লবণ তো আগে থেকে দেওয়া ছিল ডিম ভাজার সময়, তারপর আরেকটু দিলাম, আপনারা দেখে তারপর দেবেন, স্পেশালি যারা আপনারা নতুন রাঁধুনি তারা। এবার আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দেব। যারা ধনে পাতা খেতে পছন্দ করেন আমার মতন, তারা অবশ্যই ধনে পাতা দেবেন, আর যারা পছন্দ করেন না তারা দেবেন না। এই তো দেখুন কত সহজ হয়ে গেল ডিমের তরকারি। নিশ্চয়ই আপনাদের এখন আর কোনো অসুবিধা হবে না যারা নতুন রাঁধুনি আছেন। এই যে দেখুন কত সহজে হয়ে গেল আমার ডিমের রেসিপি। তো আপনারা যারা নবীন আছেন তো অবশ্যই এটা করবেন, আর যারা প্রবীণ আছেন তারা তো জানেনই ডিম রান্না করা অনেক সহজ। তো সহজে রেসিপিটি করে খাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউবে যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।